হ্যালো গাইস, সবার প্রথমেই আমার ইউটিউব সাবস্ক্রাইবারদের কাছে আমি প্রথমেই ক্ষমা প্রার্থী। তার কারণ বিগত এক থেকে দু মাস আমি কোনো রকম ভিডিও আপলোড করতে পারিনি। হতে পারে আমার সাবস্ক্রাইবার সংখ্যা এখন খুবই কম, হলেও তারা আমার কাছে অনেকটাই। তো একটাই কারণের জন্য আমি এতদিন ভিডিও আপলোড করতে পারিনি, সেটা হলো আমার পুরনো বাড়ি থেকে নতুন বাড়িতে শিফট হওয়া। তো আমি চেষ্টা করব যে কিছুদিনের ব্যবধানের মধ্যে আপনাদের কাছে আবার সেই গান এবং আরও ছোট ছোট কিছু ভ্লগস আপনাদের স্বাদ পরিবর্তনের জন্য আপনাদের কাছে তুলে ধরার, উপস্থাপন করার আমি চেষ্টা করব। আজকের আমি ভিডিওর মাধ্যমে কিছু নতুনত্ব জিনিস আপনাদেরকে দেখাতে চাই। অবশ্যই আপনাদের কাছে এটা সেরকম একটা নতুনত্ব নয়, আমার কাছে ভীষণ নতুন। তার কারণ বাড়ির অনেকেরই ইচ্ছা থাকে বাগানে চাষ করা, সবজি চাষ করা, ফুল চাষ করা, হয়তো সবার হয়ে ওঠে না। তার কারণ জায়গা সংক্ষেপের জন্য বলুন বা আরও অনেক সমস্যা থাকতেই পারে। বাট আমার পুরনো বাড়ি থেকে নতুন বাড়িতে আসার পর আমার জীবনে একটা পরিবর্তন অবশ্যই এসছে, সেটা আপনাদের সাথে আমি শেয়ার অবশ্যই করব। আপনারা অবশ্যই বলবেন কিন্তু কেমন লেগেছে আপনাদের। তো প্রথমেই দেখাই আমার পুরনো বাড়ি থেকে নতুন বাড়িতে আসার পর এটা আমার এখন কিচেন। এখনও সব কিছু গোছানো হয়ে ওঠেনি এবং যেটা আপনাদেরকে দেখাতে আমি চলেছি সেটা হলো, চলুন আপনাদেরকে দেখাই। এই হলো আমাদের সবজি বাগান, যেটা আমাদের নিজের নিজেদের বাড়িতে নিজেদের কষ্টে করা। আপনাদের কাছে আরও ছোট ছোট অনেক ভ্লগস আমরা নিয়ে আসতে চলেছি, অবশ্যই আমাদের চ্যানেলে আমাদের সাথে থাকবেন। তো আজকের আমি আমাদের বাগানের নোটে শাক রান্না দিয়ে আর কি ভ্লগটা শুরু করতে চলেছি। চলুন আমরা নোটে শাকগুলোকে সুন্দর করে তুলে নিই। নোটে শাক চাষ করাটা খুব একটা কষ্টসাধ্য ব্যাপার নয়, বেসিক কিছু স্টেপ ফলো করলেই আপনারাও সুন্দর এরকম নোটে শাক পেয়ে যেতে পারেন। তুলে নিয়েছি, দেখুন নোটে শাকগুলোকে সুন্দর করে জলে পরিষ্কার করে নিয়েছি। এবারে এগুলোকে ছোট ছোট করে চপিং করার পালা। এগুলোকে ছোট ছোট করে কেটে নিচ্ছি যাতে ভাজতে আমাদের সুবিধা হয়।
এতদিন অনেক রকম অনেক নোটে শাক রান্না আমরা করেছি অবশ্যই, কিন্তু এই নোটে শাকটা রান্না করার ফিলিংসটা একটু আলাদাই হবে, তার কারণ এটা আমাদের নিজেদের চাষের। নোটে শাক তো নোটে শাকের মতোই খেতে হয়, বাট এর আনন্দ দ্বিগুণ হয়ে যায় যখন সেটা নিজেদের হয়। এবারে এটাকে আমরা কড়াতে ফ্রাই করে নেব। অল্প আঁচে ধীরে ধীরে এটাকে নাড়িয়ে চাড়িয়ে ভাজতে হবে। আপনারা জানেন এতে বেশি কিছু লাগে না, সামান্য একটু নুন, অল্প একটু হলুদ দিয়ে নেড়ে চেড়ে অনেক পদ্ধতিতে রান্না করা যায়, বাট এটা আমরা আজকের ভাজাই করব। ধীরে ধীরে অল্প আঁচে এটাকে ভাজা হয়ে গেলে দেখুন শেষে এটা আমরা কড়া থেকে এবারে নামিয়ে নিলাম। Thank you video শেষ পর্যন্ত আমাদের সাথে থাকার জন্য। আগামী সময়ে আমরা আরও অনেক ভিডিও আপনাদের সামনে আনব।